দর্শক বন্ধুরা, আমার পাশে যে ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন এটি মধুসূদন দে। মধুর ক্যান্টিনের সামনেই অবস্থিত এই ভাস্কর্যটি। বাংলাদেশের রাজনীতিতে বাউন্ন, ছেষট্টি, উনসত্তর এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে এই মধুর ক্যান্টিনের গুরুত্বপূর্ণ অবদান। চলুন দর্শক, এক নজরে জেনে আসি মধুর ক্যান্টিন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
মধুর স্টল, মধুর টি স্টল ও মধুর রেস্তোরা থেকে সময়ের বিবর্তনে মধুর ক্যান্টিন আজ ইতিহাসের সাক্ষী। দীর্ঘদিন পর সম্প্রতি এর সংস্কার হওয়া নতুন রূপ পরিণত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ইতিহাস সচেতন ব্যক্তিদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। বাংলাদেশের স্বাধিকার আন্দোলন, মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ সব ঘটনার সাক্ষী এই মধুর ক্যান্টিন। মধুর ক্যান্টিনের সাথে জড়িয়ে আছে বাংলাদেশের জন্ম ইতিহাস। আটচল্লিশ সালে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে নুরুল আমিন সরকার আরোপিত একশো চৌচল্লিশ ধারা ভঙ্গের সভা, ঊনপঞ্চাশে বিশ্ববিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আন্দোলন, বায়ান্নর অগ্নিঝরা দিন, চুয়ান্নর যুক্তফ্রন্টের নির্বাচনী যুদ্ধ এবং উনিশশো আটান্ন থেকে উনিশশো ষাট সালের প্রতিক্রিয়াশীল বিরোধী ছাত্র আন্দোলন, ছেষট্টি ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং সত্তরের নির্বাচন, এই সব কিছুর সঙ্গে যে নামটি জড়িয়ে আছে তা হচ্ছে মধুর ক্যান্টিন। মধুর ক্যান্টিনের বর্তমান ভবনটি শ্রীনগরের জমিদারের জলসাঘর বা বাগানবাড়ি ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর বাগানবাড়ির দরবার হলটি তৈরি করা হয় ক্যান্টিন, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন সমাজবিজ্ঞান অনুষদের কাছে ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট ভবনের পাশে অবস্থিত। মধুর ক্যান্টিনের প্রতিষ্ঠাতা আদিত্যচন্দ্র তার কনিষ্ঠ পুত্র মধুসূদনের নামে লাভ করে এই ক্যান্টিনটি। আদিত্যচন্দ্র হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তার ক্যান্টিনের দায়িত্ব এসে পড়ে মধুসূদনের ওপর। মধুসূদনদের বয়স তখন কেবলমাত্র বারো। উনিশশো চৌত্রিশ পঁয়ত্রিশ সাল থেকে বাবার সঙ্গে এখানেই ব্যবসা শুরু করেন। সেই অভিজ্ঞতা কাজে লাগে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু উদ্যোগে ক্যান্টিনের নাম করা হয় মধুর রেস্তোরা, যা অনেকের কাছে মধুর ক্যান্টিন নামে পরিচিত। সততার জন্য মধুসূদন দে ছাত্র শিক্ষক সবার কাছেই খুব জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করেন। ক্যান্টিনটি ধীরে ধীরে ছাত্র রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়।
মুক্তিযুদ্ধ শুরুর আগ পর্যন্ত তৎকালীন রাজনীতির কেন্দ্রবিন্দু হওয়ায় একাত্তরে পাকিস্তানি বাহিনীর রোষানলে পড়েন মধুসূদন। ছাব্বিশে মার্চের কামানের গোলায় জর্জরিত হয় মধুর ক‌্যা‌ন্টিন। পাকিস্তানি বাহিনীর হাতে সপরিবারে নিহত হন মধুদা। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার Bangladesh National Cadet Corps B N C C ভবনের পেছনে শিববাড়ি এলাকায় পাকিস্তানিদের গুলিতে নিজেদের কোয়ার্টারে নিহত হলেও মধুদাকে আহত অবস্থায় জগন্নাথ হলের মাঠে মাটি খুঁড়ে অন্য শহীদদের সঙ্গে জীবিত অবস্থায় মাটি চাপা দেওয়া হয়। স্বাধীনতার পর উনিশশো একাত্তর সালের ষোলোই জানুয়ারি মধুর ক‌্যা‌ন্টিন আবার চালু করেন মধুদার সন্তান অরুণ দে। মধুর ক্যান্টিনে ছাত্র আন্দোলনের নেতা ও কর্মীদের ভিড় লেগে থাকত সব সময়। সেখানে আসত উঠতি কবি, সাহিত্যিক, শিল্পী, খেলোয়াড়। আমাদের প্রিয় মধুদা শিরোনামের ভাস্কর্যটি সোনালি রঙে রঙিন করা হয়েছে। ক্যান্টিনের আগের নাম ফলক মধুর রেস্তোরাঁর জায়গায় নতুন করে বৈদ্যুতিক বাতি সংবলিত মধুর ক‌্যা‌ন্টিন নামফলক বসানো হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা, ঐতিহ্যবাহী মধুর ক‌্যা‌ন্টিন তার ঐতিহ্যকে ধরে রাখবে এবং সেই সাথে বাংলাদেশের ছাত্র রাজনীতির আতুরঘর হয়ে শানিত করবে শিক্ষার্থীদের মেধা মননকে।